সকাল 6:30, প্রতিদিনের মতো তোমার অ্যালার্ম বাজছে। ঘুম থেকে উঠে তুমি যখন জানালা দিয়ে বাইরে তাকালে তখন তোমার বুক কেঁপে উঠল, কারণ রাস্তায় কোনো গাড়ি নেই, কোনো কোলাহল নেই, এমনকি পাখিরাও ডাকছে না। চারপাশ একদম নিস্তব্ধ। তুমি সঙ্গে সঙ্গে মোবাইল হাতে নিলে, কাউকে ফোন করার চেষ্টা করলে, কিন্তু একই মেসেজ, দুঃখিত, আপনার ডায়াল করা নম্বরটি এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। ইন্টারনেটও চলছে না, ফেসবুক, ইউটিউব সব ফাঁকা, কোনো নতুন পোস্ট নেই। ১ সেকেন্ড, ২ সেকেন্ড, ৩ সেকেন্ড। ধীরে ধীরে তোমার মনে এক ভয়ঙ্কর বাস্তব ধরা দিল। তুমি একা, আর তুমি পৃথিবীর শেষ মানুষ। এখন তোমার হাতে সময় আছে মাত্র ২৪ ঘন্টা। এই ২৪ ঘন্টার মধ্যে তোমাকে এমন কিছু সিদ্ধান্ত নিতে হবে যার উপর তোমার বেঁচে থাকা নির্ভর করছে। প্রথম ৩ ঘন্টা প্যানিক নয়, প্ল্যান। শুরুতেই হয়তো আতঙ্কিত হয়ে যাবে, মনে হবে এটা কি কোনো প্র্যাঙ্ক? কিন্তু যখন তুমি প্রতিবেশী বা পরিচিতদের জায়গায় কড়া নেড়েছ, কোনো সাড়া পাবে না, তখন বুঝতে পারবে এটা বাস্তব। এই মুহূর্তে তোমার সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভয়। প্রথমে যা করতে হবে, নিরাপত্তা নিশ্চিত করা। তোমার নিজের বাড়িতেই কোনো বিপদ লুকিয়ে নেই তো? রান্নাঘরে গিয়ে গ্যাসের চুলা বন্ধ আছে কিনা দেখো। কোনো যদি লিকেজ থাকে এক মুহূর্ত সেখানে থাকা যাবে না। ইলেকট্রিক মেইন সুইচ ঠিক আছে কিনা দেখো। বড় কোনো দুর্ঘটনা ঘটলে প্রথম ২৪ ঘন্টায় এর লক্ষণগুলো পাওয়া যাবে। এরপরেই তোমার কাজ হবে তথ্য খোঁজা। টিভি ও রেডিওর সব চ্যানেল চেক করো, কোনো এমার্জেন্সি ব্রডকাস্ট বা কোনো বিশেষ ঘোষণা আছে কিনা। কোনো সংকেত পাও, সেটাও তো হতে পারে তোমার পরবর্তী পদক্ষেপ। যদি সব ফাঁকা পাও তাহলে বুঝে নেবে এটা কোনো স্থানীয় সমস্যা নয়, এটা পুরো পৃথিবীর সমস্যা। আর তখন থেকে তোমাকে সারভাইভাল মোড অন করতে হবে। পরের ৫ ঘন্টা সঠিক আশ্রয় খোঁজা এখন তোমার সামনের প্রশ্ন। কোথায় থাকবে? নিজের ঘরে নাকি অন্য কোথাও? তোমার এখন এমন একটি জায়গা দরকার সেখানে তুমি নিরাপদে থাকতে পারবে। সব থেকে ভালো অপশন হতে পারে একটি বড় শপিং মল। কেন? কারণ সেখানে খাবারের দোকান আছে, জেনারেটর আছে, ঔষধের দোকান আছে এবং একাধিক তলায় থাকার ব্যবস্থা আছে। এর বিকল্প হিসেবে তুমি একটি হাসপাতাল বেছে নিতে পারো। সেখানে সব ধরনের ঔষধ এবং মেডিকেল সরঞ্জাম পাবে। তৃতীয় পছন্দ হতে পারে একটি বড় স্কুল বা কলেজ। এখানে ক্যান্টিন, লাইব্রেরি ও খেলার জায়গা আছে, যা তোমার শারীরিক ও মানসিক সুস্থতার জন্য জরুরি। যেখানেই থাকার সিদ্ধান্ত নাও, সবার আগে নিরাপত্তা নিশ্চিত করো। শুধুমাত্র একটি প্রবেশপথ খোলা রাখো এবং বাকি সব দরজা জানলা বন্ধ করে দাও। বাইরে থেকে যেন বোঝা না যায় ভেতরে কেউ আছে। চাইলে দরজার ছোটোখাটো কোনো অ্যালার্ম, যেমন ক্যান বা বোতল ঝুলিয়ে রাখতে পারো।
খাবার ও পানির কৌশল। এখন আসে সবথেকে গুরুত্বপূর্ণ ধাপ। তুমি যে কোনো দোকান থেকে যা ইচ্ছে নিতে পারো, কিন্তু এলোমেলোভাবে নেওয়া বোকামি। তোমাকে হতে হবে স্মার্ট। তোমার প্রধান লক্ষ্য হবে এমন খাবার সংগ্রহ করা যা তাড়াতাড়ি নষ্ট না হয়। সবার আগে can food নাও, বিশেষ করে প্রোটিনযুক্ত খাবার যেমন মাছ বা মাংসের ক্যান। এগুলো 2-3 বছর পর্যন্ত ভালো থাকে। শুকানো চাল, আটা, ডাল, লবণ, তেল, চিনি ও মশলাপাতিও জরুরি। এগুলো ছাড়া খাবারের স্বাদ ও প্রোটিন পাবে না। ফ্রিজে যেসব খাবার আছে যেমন দুধ, ডিম, সবজি, সেগুলো প্রথম সপ্তাহের মধ্যেই শেষ করে ফেলো। পানির জন্য তোমার কাছে হয়তো প্রথম কয়েকদিন ট্যাবের পানি থাকবে, কিন্তু এরপর যখন পানির প্ল্যান্ট বন্ধ হয়ে যাবে, তাই এখনই অন্তত 200 লিটার পানি মজুত রাখো। বালতি, ড্রাম, বড় বোতল যা পাও তাতেই পানি ভরে রাখো। বৃষ্টির পানি সংগ্রহ করার জন্য ছাদে বড় পাত্র রেখে দাও, তবে যা পান করার আগে অবশ্যই ফুটিয়ে নেবে। বিদ্যুৎ ও মানসিক যুদ্ধ। পাওয়ার প্ল্যান্টে কেউ নেই, তাই সর্বোচ্চ ধরা যাক 77 ঘন্টার মধ্যে পুরো বিদ্যুৎ গেট বন্ধ হয়ে যাবে। তখন তুমি অন্ধকারে। এই সময়ের মধ্যেই তোমাকে বিকল্প ব্যবস্থা করতে হবে। প্রথমে ইলেকট্রনিক দোকান থেকে বড় পাওয়ার ব্যাংক সংগ্রহ করা। এরপরে কোনো পেট্রোল স্টেশন বা হার্ডওয়্যারের দোকান থেকে একটি জেনারেটর ও পেট্রোল নেওয়া। মনে রাখো, জেনারেটর ঘরের ভেতরে কখনোই চালাবে না। দীর্ঘমেয়াদে বাঁচতে চাইলে সোলার প্যানেল হবে সেরা সমাধান। এগুলো জোগাড় করে নিজের পাওয়ার সিস্টেম তৈরি করো। শারীরিকভাবে এখন তুমি নিরাপদ। খাবার আছে, পানি আছে, বিদ্যুৎও আছে। কিন্তু এখন শুরু হবে আসল যুদ্ধ, মানসিক স্বাস্থ্য। একাকিত্ব তোমাকে ধীরে ধীরে ভেঙে দেবে। এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একটি রুটিন তৈরি করা। প্রতিদিন একই সময় ঘুম থেকে ওঠা, খাওয়া এবং কাজ করা। মনকে ব্যস্ত রাখার জন্য বই পড়ো, কোনো নতুন ক্ষমতা শেখো, যেমন ব্যায়াম করা বা মেরামত করা। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে কথা বলা, ডায়েরি লেখা, তোমার সব অভিজ্ঞতা আর অনুভূতি লেখা, শরীর ঠিক রাখা এবং নিয়মিত ব্যায়াম করা। দীর্ঘ সময়ের পরিকল্পনা এবং শেষ আশা। 6 মাস যদি তুমি টিকে থাকতে পারো, তাহলে তুমি একজন পাকা সার্ভাইভার। এখন শুধু তোমাকে মজুত করা খাবারেই বেঁচে থাকলে চলবে না। এবার তোমাকে নিজের খাবারের যোগান তৈরি করতে হবে। বিভিন্ন ধরনের বীজ সংগ্রহ এবং ছাদে বা খোলা জায়গায় বাগান তৈরি করা, যেমন টমেটো, লেটুস, পালং শাক, এগুলো সহজে চাষ করা যায়। প্রোটিনের জন্য মাশরুম বা ছোট ট্যাঙ্কে মাছ চাষ করা। এবার প্রশ্ন আসতেই পারে, তুমি কি সত্যি পৃথিবীতে একমাত্র মানুষ, নাকি আরও কেউ আছে? তোমার পরবর্তী লক্ষ্য হবে যোগাযোগের চেষ্টা করা। কোনো ইলেকট্রনিক্সের দোকানে রেডিও খোঁজো। এটা আমরা জানি যে দূরবর্তী স্থানে রেডিও দিয়ে সিগন্যাল পাঠানো যায়। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় বার্তা পাঠাতে হবে। এছাড়াও খোলা মাঠে বা ছাদে পাথর দিয়ে বা রং দিয়ে লিখতে হবে এলাইভ, হয়তো কোনো স্যাটেলাইটের ছবিতে ধরা পড়তে পারে। এরপরে আগুন জ্বালিয়েও তুমি রাতে সংকেত দিতে পারো।
এখন তুমি যদি সেই শেষ মানুষটাই হও পৃথিবীর, তোমার অনুভূতিটা কেমন হবে? তুমি কি হতাশায় ভেঙে পড়বে নাকি একদম যোদ্ধা হয়ে বেঁচে থাকবে? নাকি এটা তোমার একটা স্বপ্ন ছিল পৃথিবীতে একা থাকার?